নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে চলে এসেছি কিছু বাজির কালেকশন নিয়ে। যারা স্ট্যান্ডার্ড বাজি, তুড়ি বাজ সব রকম শখ করেন বা যারা চান, ঠিক আছে, তাদের জন্য আজকে স্পেশাল স্পেশাল অফার আছে। কিছু সীমিত দামে, কিছু কম সময়ের মধ্যে কিন্তু আজকে সেল করানো হবে। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত সমস্ত বিষয় জানতে পারবেন না। তো দেখুন কি কি পায়রা সেল আছে, যেটা সেলের জন্য থাকবে তো সেল বলেই দেবো। আর আমাদের লোকেশন হচ্ছে নদিয়া চাকদা। বারবার আপনারা ভুল করেন, লোকেশন কিন্তু বলা থাকে, তারপরেও ফোন করে জিজ্ঞাসা করেন। নদিয়া চাকদা আমার লোকেশন। তো দেখা যাক, পায়রা তো ছাড়া আছে বাড়ির পায়রা, যে দেখুন পুরো খাওয়া দাওয়া চলছে পায়রাগুলোর। তো কি কি আজকে সেলের জন্য আছে সেগুলো দেখাবো। সাবস্ক্রাইবদের জন্য আজকে অফার আছে। তো এই দেখুন আইস কোয়ালিটি শখ করুন, আর কালারটা দেখুন, ঠিক আছে, পায়রার পর দেখুন, পর কাইচি করা আছে। সড়কবাজির পায়রা, যারা সড়কবাজি চান, সুন্দর স্ট্যান্ডিং এ পায়রাটা খেলবে, ঠিক আছে, টানা খেলা আছে। সড়কবাজি যারা বলেন, সড়কবাজি যেটা নর পায়রা, অনলি 500 টাকার মধ্যে কিন্তু এই পায়রাটা সেল হয়ে যাবে, ঠিক আছে, অনলি 500 টাকা। দেখুন পিছনে পিছাচ্ছে, ঠিক আছে, খেলার পায়রা হলে কিন্তু পিছন দিকেই পিছায় বেশি। তো আপনাদের এর দমটাও শখ করিয়ে দিই। সুন্দর একটা কালারের মধ্যে সাদা কালো ছিটে কালার, ঠিক আছে, দেখে নিন কতটা বড়, ঠিক আছে, সড়কবাজি একটা নর, এটা কিন্তু সেলের জন্য থাকবে। তো বন্ধুরা একজোড়া পাঠা পেয়ার দেখুন, শখ করুন, সাদা চোখ আর একটা হলুদ চোখ, দুটোরই কিন্তু নিচে বাজি আছে। এটার একটু বেশি বয়স কম, এটা একদম এক পরের বাচ্চা, দেখে নিন এক পর কেবল ঝরেছে, ঠিক আছে। আর এটা হয়তো 2-3 পরের, সুন্দর স্ট্যান্ডার্ড বাজি দুটো পায়রারই, এ দুটো কিন্তু সেলের জন্য থাকবে। তো এটা মাদি হবে, এটা নর হবে কনফার্ম, ঠিক আছে। আপনাদের বাজিটা দেখাবো, যে এক পরের বাচ্চাটা, ঠিক আছে, দেখে নিন, এটার এবার বাজি দেখাবো। তো বন্ধুরা বাজিটা দেখেই নিলেন কেমন আওয়াজ বাজিতে, এক পরের বাচ্চা, এটা যখন 10 পর কমপ্লিট হবে কেমন বাজিটা হবে আপনারা দেখে নিন। আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই দেখুন এক পর কেবল ঝরেছে কিন্তু, ঠিক আছে, এক পরের বাচ্চা পায়ের একটা, ঠিক আছে, এটা মাদি বাচ্চা, দেখে নিন ঠোঁট ছোটোর মধ্যে হলুদ চোখো, খেরিপা, ঠিক আছে, খেরিপা। তো বন্ধুরা এবার এই নটটার বাজি দেখাবো। এটা হচ্ছে দু পরের, এদিকে দেখুন এক পর দু পর, ঠিক আছে, দু পরের বাচ্চা এটা, ঠিক আছে। এটারও এবার বাজিটা শখ করাবো। বন্ধুরা শুধু জিনিসটা দেখুন, ওর খেলার আওয়াজটা অবশ্যই দেখেছেন তো কিভাবে পেঁচিয়েছে। এটা যদি পেঁচানো এভাবে না থাকতো তো দুটো নর মাদি সেম খেলা, না হলে ওদের 8টা 10টা করে বাজি কোনো দেখা লাগে না, ঠিক আছে। দেখে নিন কতটা পেঁচিয়েছে, ঠিক আছে। তাও আপনাদের বাজিটা শখ করিয়ে দিলাম যাতে আপনাদের চিনতে বা বুঝতে সুবিধা হয়। একদম বাচ্চা পেয়ার, ঠিক আছে, দুটোরই নরমাদি কনফার্ম আছে, এ দুটো কিন্তু সেলের জন্য থাকবে।
এই হচ্ছে গেট আপ বন্ধুরা, যে পায়রা দুটো এতক্ষণ খেলছিল দেখুন, এই হচ্ছে গেট আপ, কালার দুটো দেখে নিন। আর বাজি তো আপনারা দেখলেন, আওয়াজটা কতটা সেটাও দেখলেন, বাচ্চা গোছের পায়রা, তারপরে আওয়াজটা দেখলেন, ঠিক আছে। এটা মাদি হবে, এটা নর হবে, করে নিতে পারেন। তো বন্ধুরা এক সেট পায়রা দেখুন, সবুজ পায়রা, সাদা সবুজের মধ্যে, এটা মাদি, এটা নর। এই পায়রা দুটো সেল হয়ে গেছে, তাও আপনাদের বাজিটা কেমন হবে আপনাদের শখ করাচ্ছি। এটা নর হবে, এটা মাদি হবে, ঠিক আছে। যতটা পারবো দেখিয়ে দেবো। পায়রা দুটো আমাদের বগুলার এক দাদা ভাই নিয়েছেন, ঠিক আছে। পায়রা এটা মাদি হবে, এটা নর। দেখুন, চলো চলো, ওঠো ওঠো। বন্ধুরা যারা পায়ে পরের মধ্যে চান, দেখুন পরটা পুরো কাইচি করা, বড় বড় ফেদার হবে, ঠিক আছে। দেখুন প্রত্যেক দিকে কিন্তু কাইচি করা, বড় বড় ফেদার, মানে 4 আঙুল ফেদার হবে পায়রাটা, ঠিক আছে। দেখুন পুরো কাইচি করা। এটা লাল শিরা টাইপের একটা মাদি, ল্যাজগুলো গুছিয়ে বাঁধানো, দেখুন, ঠিক আছে। এটা একটা মাদি পায়রা, আর ওরই সাথে একটা নর পায়রা, দেখুন, ঠিক আছে। একটা ফ্যাসার মধ্যে পুরো এক সেট, একটা এটা নর, এটা মাদি, দুটো পায়রারই বাজি শখ করাবো। পায়রাটা বাজি দেখাবো। হয়তো হালকা পাতলা খেলছে, পায়রা পুরো দাঁড়িয়ে বাজি আছে, দড়ি করে কিন্তু সবসময় পায়রা খেলে না। তো আপনারা বাড়িতে এসে বাজি কিন্তু দেখে কনফার্ম করে নিতে পারবেন, ঠিক আছে। বাজি করবে, অসুবিধা নেই। যে দেখুন করাবো, দেখুন উঠবে রাজা উপরে, হ্যাঁ। তো বেথুয়া দাদা ভাই আপনি অবশ্যই দেখেছেন, এটা কিন্তু দাঁড়িয়েই বাজি করছে, পিছনে পিছাচ্ছে না। বড় ফেদারের মধ্যে একটা মাদি পায়রা, আপনার যেহেতু মাদি পায়রা দরকার, তো ভিডিওর মধ্যে আপনাকে বলে দিলাম, আপনাকে ট্যাগ করে অবশ্যই আপনি পায়রাটা চিনে নেবেন। একটা মাদি পায়রা দুটো তিনটে বাজি করছে, পর হালকা কাটা আছে, তারপরেও দাঁড়িয়ে বাজি, সোজা সোজা উঠেই পায়রাটা কিন্তু বাজি করবে, ঠিক আছে। দেখে নিন একটা মাদি পায়রা। একটা কালপেটিয়া মাদি পায়রা দেখুন, সড়কবাজির একটা নদ তো আগে দেখিয়েছিলাম একই ছাপার মধ্যে। এই যে দেখুন মাদিটা পুরো ল্যাসটা কালো বাঁধানো, সাদা চোখও, দেখুন এটাও কিন্তু নিচে বাজারই পায়রা। বাড়িতে খেলা দেখে নিতে পারবেন কতটা ডানাটা দেখুন, ওরা আছে প্লাস নিচে বাজি, ঠিক আছে। আপনাদের বাজি কনফার্ম করে দেওয়া হবে। একটা মাদি পায়রা। আমার কাছ থেকে নেওয়া আমাদের এই সাবস্ক্রাইবার এক ভাই, ভাইকে একটু দেখিয়ে দাও। তো এই সাবস্ক্রাইবার ভাই এই পায়রাটা নিয়েছিল, ও চারটে পায়রা নেয়, তো দুটো পায়রা ও সেল করে দেবে। তো এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো দুটোরই দেখুন একটা হলুদ চোখ, একটা সাদা চোখ, ভালো সুন্দর বাজি, পুরো লং সাইজে। যারা লং সাইজে বালি খোঁজেন বা কালো বর্ডার খোঁজেন, দেখুন দুটোরই কিন্তু কালো বর্ডার, ঠিক আছে। দেখুন দুটোরই কালো বর্ডার, বাজিটা শখ করে দিচ্ছি, যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। বাজিটা দেখাবো এবার নটটা বাজি দেখুন। তো বন্ধুরা আর একটা পায়রা আগের ভিডিওতে আপনারা দেখেছেন, এরকম যদি কারোর লাগে কিন্তু সেলের জন্য থাকবে, দেখুন, ঠিক আছে। এগুলো কিন্তু সেলের জন্য থাকবে।
যারা এরকম গড়ানো পছন্দ করেন তাদের জন্য কিন্তু সুন্দর একটা পায়রা সেলের জন্য থাকবে, সেলের জন্য আছে বাচ্চা পায়রা। এই দেখুন মাদি, ঠিক আছে, খেলা পেয়ে গেছে কিন্তু, এক দু পরে পায়রা খেলা পেয়ে গেছে। এই দেখুন, ঠিক আছে, একদম জায়গায় খেলছে এই পায়রাগুলো। আপনাদের বাজিটা দেখিয়ে দেবো। তো এরকম বাচ্চা যদি কারোর লাগে অবশ্যই আপনারা এসে যোগাযোগ করতে পারবেন। এই যে ধাড়ি দেখে নিন, এই ধাড়িরই বাচ্চা, ধাড়ি কিন্তু যারা সেল আছে বলেই দিয়েছি। আর এই বেবিগুলো কিন্তু সেল হবে, তো আপনাদের যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা যারা চন্দ্রমুখীর বেবি চান, অনেকে এই যে চন্দ্রমুখীর বেবি, এটা এক দু পরের বাচ্চা, এক পরের বাচ্চাও আছে, এই দেখুন, ঠিক আছে, এক পরের বাচ্চাও আছে, সেটিং পুরো। আপনারা চাইলে কিন্তু চন্দ্রমুখীর বাচ্চা নিতে পারেন। পুরো যে নটটা আছে সবুজ নট, তার মতোই হয়েছে এটা, তো আপনারা চাইলে নিতে পারেন। এই দেখুন বাজি করছে, দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে বালিগুলো, সব পায়রায় কিন্তু বাজি আছে। আপনারা কম বেশি যারা আমার ভিডিও ডেলি দেখেন তো তারা অবশ্যই জানেন আমার পায়রাগুলো বাজি কেমন। তো আপনারা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে আজকে বাচ্চাও নিতে পারেন, ঠিক আছে। বন্ধুরা আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন, যাতে কি নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছায়। বা এরকম ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট না পেলে কিন্তু আমি কোনো রকমই মানে এগাতে পারতাম না। 3K complete হতে চললো, কিছুটা বাকি আছে। তো এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ।